আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দলে দলে অভিবাসীদের মার্কিন সামরিক বিমানে করে সেই দেশে পৌঁছে দেওয়া হচ্ছে এবং সেটি নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বিক্ষুব্ধতা প্রকাশ পেয়েছে অসহায়ত্ব। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন পূর্ববর্তী আগে যে ইশতেহার ছিল সেখানে অবৈধ অভিবাসীদের প্রত্যাহারের একটি বড় ধরনের এজেন্ডা ছিল। এরপরে কোভিড-19 মহামারী এলো, পরে মার্কিন অভিবাসন নীতিরও ব্যাপক পরিবর্তনগুলি তখন বৈধ ও অবৈধ উভয় অভিবাসনের তীব্রতাকে আরও ত্বরান্বিত করল। বিশেষ করে মার্কিন মেক্সিকো সীমান্তে অভিবাসী এবং মার্কিন কর্তৃপক্ষের সাথে সংঘর্ষ সাম্প্রতিক সময় বেড়েছে। বিশ্বখ্যাত গবেষক সংস্থা পিউ রিসার্চ সেন্টার মতে 2023 সালে মার্কিন যুক্তরাষ্ট্র অনুমোদিত অভিবাসীর সংখ্যা সেখানে ছিল 1 কোটি 40 লক্ষ, যা 2 বছরে 3 মিলিয়নের এই বৃদ্ধি সর্বোচ্চ অননুমোদিত অভিবাসী। লেবেলটি বিভিন্ন ধরনের জটিল অবস্থায় অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে বৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশকারীরাও অন্তর্ভুক্ত, যদিও লেবেলটি নয়, এটি দেশে বসবাসকারী অস্থায়ী জনসংখ্যার অনুমান তৈরিকারী গবেষকদের একটি তথ্য উপাত্ত বটে। 2021 থেকে 2023 সাল অবধি উচ্চ বৃদ্ধিজনিত মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাসন থেকে কিছু সুরক্ষা সহ বসবাসকারী অনুমোদিত অভিবাসীর সংখ্যা বৃদ্ধির দ্বারা পরিচালিত হয়েছিল। আমেরিকায় প্যারোল করা অভিবাসী ও আশ্রয় প্রার্থী 60 লক্ষ অভিবাসী কিছু সুরক্ষা পেয়েছে 2021 সালে, যা 2.7 মিলিয়ন ছিল। 2007 সালে যখন মোট অনুমোদিত অভিবাসী জনসংখ্যা তার পরবর্তী 12.2 মিলিয়ন পর্যায়ে ছিল, যদিও তখন 5 লক্ষ অভিবাসী নির্বাসন থেকে সুরক্ষা পেয়েছিল। 2021 সালে বাইডেন প্রশাসনের নীতিগত পরিবর্তনজনিত অনেক অভিবাসী যাদের নির্বাসন থেকে কিছুটা সুরক্ষা ছিল, যা ফেডারেল সরকার কর্তৃক অপসারণ করা হতে পারে। 2023 সালের জুলাই মাসে অনুমোদিত অভিবাসীদের বেশ কয়েকটি গোষ্ঠীর নির্বাসন থেকে কিছু সুরক্ষা ছিল। বর্তমানে আশ্রয় আবেদনকারী 2.6 মিলিয়ন প্যারোল প্রাপ্তির পর 7 লক্ষ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ ও বিভিন্ন দেশে নানা রাজনৈতিক সংকট, নির্যাতন সহ নানাবিধ সমস্যার সম্মুখীনে দেশে আসা বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করা অভিবাসীদের জন্য অস্থায়ী সুরক্ষা মর্যাদা, যা টিপিএস প্রাপ্তদের সংখ্যা হল 6,50,000। মার্কিন সীমান্ত রক্ষী বাহিনীর মুখোমুখিতে প্রায় 10 লক্ষ অভিবাসীকে মার্কিন যুক্তরাষ্ট্রে ছেড়ে দেওয়া হয়। মামলা নিষ্পত্তিতে অভিবাসীদের সুরক্ষা হয়েছে, তবে তা অনেকটা সীমিত। কিউবা, হাইতিয়ান, নিকারাগুয়া ও ভেনিজুয়েলা থেকে 5 লক্ষ প্যারোলের জন্য নির্বাসন সুরক্ষা প্রত্যাহার করা হয়েছে এবং তাদের কাজের অনুমতি বাতিল করা হয়েছে। টিপিএসধারী প্রায় 3.5 লক্ষ ভেনেজুয়েলিয়ান এবং 3.5 লক্ষ হাইতিয়ানের সুরক্ষা মেয়াদ শেষ হওয়ায় অনুমতি দেওয়া হয়েছে, অর্থাৎ এটি আর এক্সটেনশন হচ্ছে না। মার্কিন এবং মেক্সিকো সীমান্ত দিয়ে প্রবেশকারী অভিবাসীদের আশ্রয় আবেদন গ্রহণ বন্ধ করে দেওয়া হয়েছে, যদিও তা আদালতে চ্যালেঞ্জ করা হয়েছে। সীমান্তে যেসব অভিবাসীর মুখোমুখি হতে হয় তাদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেওয়া মূলত বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।